কোটা আন্দোলন কেন্দ্র করে সর্বমোট কতজনের মৃত্যু হয়েছে অলরেডি সে তথ্য হাতে এসেছে। প্রিয় দর্শক, মোট দুইশো দুই জনের মৃত্যু হয়েছে এ পর্যন্ত। দর্শক, গতকাল রায়ের বাগে আন্দোলনকারী যখন মিছিল করতেছিল তখন জাকির নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়। দর্শক, যখন জাকিরকে হাসপাতালে নেওয়া হয়, কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। প্রিয় দর্শক, এ পর্যন্ত অনেকে অসুস্থ আছে, হাসপাতালে চিকিৎসা চলছে। এটি বিভিন্ন গণমাধ্যম হিসেব করেছে। আর ফেসবুক, ইন্টারনেট যখন খুলে যাবে তখন আসল তথ্য বেরিয়ে আসবে, মোট কতজন শিক্ষার ছাত্র ছাত্রী এবং জনগণ হত্যা করা হয়েছে সব কিন্তু বেরিয়ে আসবে। এখানে তথ্য বলা হয়েছে ষোলো জুলাই মঙ্গলবারে ছয়জনকে হত্যা করেছে নির্বিচারে। কারা হত্যা করেছে, কে গুলি করেছে সেটা কিন্তু কোনো পত্রিকা উল্লেখ করেনি। যেদিন আবু সাইদকে হত্যা করা হয়েছে সেই দিন কিন্তু সর্বমোটে ছয়জনকে হত্যা করা হয়েছে, সেটা হলো ষোলো জুলাই। আঠারো জুলাই হত্যা করা হয়েছে বৃহস্পতিবারে মোট একচল্লিশ জনকে। দর্শক, দেশে কোনো যুদ্ধ লাগেনি বা বহির্বিশ্ব আক্রমণ করেনি, সর্বমোট সেই দিন একচল্লিশ জনকে হত্যা করেছে। তারপরে শুক্রবারে আন্দোলনকারী শিক্ষার্থী এবং জনগণ ছিল রাজপথে, সেই দিন চৌনকে নির্বিচারে করা হয় করে সেটাও পত্রিকাতে উল্লেখ করেনি। শনিবার পরের দিন আট জনকে দুনিয়াকে ওপারে দিয়েছে, কারাগুলি করেছে সেটাও পত্রিকাতে আলোকপাত হয়নি। রোববার পরের দিন সেদিন হত্যা করা হয়েছে একুশ জনকে, সাধারণ জনগণ সব মিলে। তারপরে সোমবার, সোমবারের দিন হত্যা হয় জনকে। তারপরে মঙ্গলবার সেই দিন হত্যা করা হয় তিনজনকে। তারপরে হচ্ছে বুধবার সেটা করা হয় চারজনকে। মোট দুইশো দুই জনের তথ্য এই মুহূর্তে হাতে এসেছে। আর অনেকে হয়তো হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, তাদের অবস্থা আশঙ্কাজনক এবং শোচনীয়, বলা যাচ্ছে না আর যখন ফেসবুকের ইন্টারনেট খুলে যাবে, যেহেতু অনেকের কাছে চার্ট আছে, মানে হিসাব আছে যে কোন কলেজ, কোন বিশ্ববিদ্যালয়, কোন স্কুলের কতজন শিক্ষার্থী মারা গিয়েছে, সে বিষয়টা চলে আসবে খুব শীঘ্রই। তো দর্শক, এটা হলো বড় বড় গণমাধ্যম রয়েছে, তারা এটি প্রকাশ করেছে। সরকার বলছেন তিনি জানে না এ পর্যন্ত কতজন মারা গেছে। তিনি যে বক্তব্য দিয়েছিলেন সে বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তপ্ত, এবং সেই বক্তব্যের জন্য আজকে এতগুলো মানুষের প্রাণ অকালে চলে গিয়েছে। প্রিয় দর্শক, ছাত্ররা আট দফা দাবি করেছে সরকারের কাছে, শেষ পর্যন্ত একটি দফা মানছে আর ষাটটি দফা মানেনি। তারপরে ছাত্ররা আরও বাড়িয়ে দিয়েছে চার দফা, সর্বমোট বারো দফা। সরকার এরই মধ্যে কারফিউ জারি করেছেন। দর্শক, বিজিবি, পুলিশ, আনসার এবং শেষ পর্যন্ত মাঠে নামিয়েছেন সেনাবাহিনী। দর্শক, র্যাব সব সৈনিককে মাঠে নামিয়ে দিয়েছে। এখানে প্রশ্ন হলো, দেশে যদি বহির্বিশ্ব মানে অন্যান্য দেশ যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লিপ্ত হতো, সেক্ষেত্রে এ প্রশাসনগুলোর দরকার ছিল, যেখানে বাক স্বাধীনতা সবার, সবারই আন্দোলন করার অধিকার রয়েছে। এখানে ছাত্রদেরকে এখন জামাত, বিএনপি বিভিন্ন দলের নাম তালিকা করে মামলা দেওয়া হচ্ছে। এ পর্যন্ত আওয়ামী লীগের নেতা অনেক শিক্ষার্থী ছাত্রছাত্রীর নামে মামলা করেছেন। এই শিক্ষার্থীদের দাবি, যতগুলো শিক্ষার্থীর উপর মামলা করা হয়েছে সেটা প্রত্যাহার করতে হবে। কোনো বিশ্ববিদ্যালয়ে, ভার্সিটিতে কোনো আওয়ামী লীগ দল থাকবে না, সবাই সাধারণ শিক্ষার্থী। রাষ্ট্রপতি এবং ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে হবে। যাদেরকে মারা হয়েছে প্রতি মাসে তাদের একটা ভরণ পোষণ দিতে হবে সরকারকে। তারপর এভাবে অনেকগুলো দাবি করা হয়েছে, সর্বমোট প্রথমে আটটি, পরে হলো চারটি, মোট বারোটি। তা দর্শক, এখানে শিক্ষার্থীরা এবং আন্দোলনকারীরা বলছে যতক্ষণ না এই কোটা মেনে নেবে সরকার ততক্ষণ না আন্দোলন চলতে থাকবে। আর সরকারের পক্ষ থেকে যতক্ষণ এ আন্দোলন করবে শিক্ষার্থীরা ততক্ষণ পর্যন্ত কারফিউ জারি করা থাকবে। তা দর্শক, এখানে যেহেতু বহির্বিশ্ব আক্রমণ করেনি, আমি মনে করি যখন শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল, মিছিল করতেছিল, তাদেরকে গাইডলাইন দেওয়া উচিত ছিল পুলিশের। সামনে পিছনে পুলিশ থাকবে, মিছিলটা আগাবে, মিছিল শেষ হবে, শিক্ষার্থীরা বাসায় যাবে। কিন্তু শিক্ষার্থীরা মিছিল করবে, পুলিশেরা গুলি চালাবে। দর্শক, এটা জানি না কেমন আইন, এখানে কিন্তু কোনো পত্রিকা বা বড় বড় মিডিয়া উল্লেখ করেনি যে পুলিশের গুলিতে উমুকের বা এই ছাত্র বা ওই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, এটা কিন্তু কেউ উল্লেখ করেনি, শুধু লেখছে আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। তা দর্শক, তাহলে বড় মিডিয়াগুলো কত চাপে রয়েছে। তা দর্শক, আসলে এই তথ্যটা বের হয়ে আসবে যখন ইন্টারনেট খুলে দেবে ফেসবুকের, পুরো তথ্য আমরা হাতে পেয়ে যাব। কতগুলো গুম, কতগুলো অসুস্থ, কতগুলো শিক্ষার্থীর মৃত্যু, সবই এক একে বেরিয়ে আসবে। একটি লাশ গুম হবে না বা চাপা থাকবে না, কারণ সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, তারা অবশ্যই সেই নিউজ আপলোড করবে, সবার চোখে পড়বে। সত্যকে কখনো কেউ চাপা দিতে পারবে না। এখানে অনেক মায়ের বুক খালি করা হয়েছে, অনেক ছাত্র ছাত্রী অকালে প্রাণ দিয়েছে। আর যেভাবে এই যুদ্ধ ছাত্রর ওপর বা শিক্ষার্থীর ওপর, এটা কেউ মেনে নিতে পারছে না। আর সরকারের এমন একটি বক্তব্য, যে বক্তব্যকে কেন্দ্র করে আজকে গণমাধ্যমের এই দুইশো দুই জনের মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, সরকারকে ভেবে চিনতে বক্তব্য দিতে হবে। অনেকে হয়তো আওয়ামী লীগ বা অন্যান্য দলেরা এই মন্তব্য করতে পারে যে একজন দেশের প্রেসিডেন্ট কিসের ভেবে চিনতে বক্তব্য দেবে। দর্শক, এখানে আওয়ামী লীগেরই ভাই মারা গেছে, আওয়ামী লীগের বোন, তারপরে যারা শিক্ষার্থী তারা বিএনপি, জামাত, শিবির, তাদেরই আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার। এখানে আওয়ামী লীগের ভাই আছে, তাদের বোন আছে, সবারই কিন্তু সম্পর্ক রয়েছে। অবশেষে আজকে দুইশো দুই জনের প্রাণ চলে গেল। তা দর্শক, জানি না এই আন্দোলন কখন থামবে বা কবে থামবে। আর সবাইকে সচেতন হতে হবে। আর পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করব তারা যেন এই গুলি না চালায় শিক্ষার্থীর ওপর। তাদেরকে হয়তো ওপর থেকে অর্ডার করেছে বা অনুমতি দিয়েছে গুলি করার। যদি অনুমতি নাই থাকতো তাহলে একজন পুলিশ কিভাবে এতগুলো শিক্ষার্থীর ওপর গুলি চালায়? তা দর্শক, এখানে কিন্তু যেহেতু গণমাধ্যম উল্লেখ করেনি যে কারা গুলি করেছে, সেহেতু আমিও বলতে পারছি না, কারণ নিরুপায়। তা দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।